তো দেখো বন্ধুরা ঠাকুর দেখতে এসেছি, তো চলো তোমাদেরকে ঠাকুরগুলো দেখাই কেমন হয়েছে। এই দেখো এখানে একটা, আর এই দেখো কি সুন্দর লাগছে, পুরো খোপে খোপে একটা করে ঠাকুর তুলেছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখো। বেশ ঠাকুরগুলো যা হয়েছে না কি বলবো তোমাদেরকে, আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো এইদিকে দেখো তো ঠাকুর এত ভালো লাগছে কি বলবো। এই দেখো, আর আজকে বিসর্জন দেবে ঠাকুর, তো দেখো তার জন্য ঠাকুরগুলো বের করছে, এখন মায়ের বরণ হবে। এই দেখো এক এক করে,
হ্যাঁ ঠিক আছে, দুটো ইট ইট
এই দেখো
এই কি বলে হাত পাবে না। ওইটুকানি দেখি, হে পেয়ে যাবি। দেখ দেখ এখন বলো।
এই দেখো। তো চলো আর দেখাই।
চারটে ইট নিয়ে হয়ে যাবে তাই তো? সিঁড়ি করে দিতে হবে। চারটে ইট দিলে হবে, চারটে না।
দেখো মায়ের মুখটা দেখি ভাই একটু,
সিঁড়ি। মাকে জড়িয়ে ধরবি না পাগলা, মা চলে যাচ্ছে। মা গো, মা
এই দেখো কি সুন্দর লাগছে দেখো। আজকে ভাসান, মায়ের মুখটা দেখো না কেমন কাদো কাদো ভাব হয়ে গেছে দেখতে। এই দেখো, আর ওইদিকে প্রসাদ বিতরণ হচ্ছে রাস্তার দিকে। এই দেখো কি বলে নাকিন ডাকিনি যোগিনী মনে হয়, আমি ঠিক জানি না, যাই হোক তোমরা যদি জেনে থাকো এগুলো কি বলে। আমি তো করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু মানে ঠাকুর ভাসান দেবে তো তাই সময় নেই, ওই জন্য। এটা হচ্ছে অষ্টসখী বলে যাকে, আর এইটা হচ্ছে ভুবনেশ্বরী দেখো। আর এটা ঠিক জানি না যে এটা লেখা নেই, ওইগুলো লেখা ছিল তো সেই জন্য পড়ে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা মা চলে যাবে, দেখো মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে পুরো মাকে। তো দেখো পুরো তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটাই শেয়ার করছি। আর নিচে দেখো, এই দেখো শিব শুয়ে রয়েছে, আর এখানটা এই যে দেখতে পাচ্ছ, এই যে মা চলে যাবে, আর মার মুখটা দেখো কাদো কাদো ভাব, আবার চলে যাবে, আবার আসবে, আসছে বছর। তো দেখো এখনো বরণ হয়নি, মানে সবে নিচে নামিয়েছে, এখন সবে বরণের তোড়জোড় হচ্ছে, তার আগে ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো চলো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো পুরো মণ্ডপটা মানে ফাঁকা দেখতেই পাচ্ছ। এই দেখো আর মাটাকে যা লাগছে না পুরো একদম। তো দেখো বন্ধুরা ঠাকুর দেখে চলে এলাম, আর ঠাকুরের ভোগ দিচ্ছিল, ভোগটা নিয়ে চলে এলাম। ভোগ বলতে ফ্রাইড রাইস আর আলুর দম দিয়েছে। তো চলো এখন খেয়ে দেখি কেমন। অসাধারণ লাগছে খেতে, খুব ভালো লাগছে, এখনো গরম রয়েছে। আর আসার সময় এনেছি কোকোড়া, নিরামিষ কোকোড়া, তো খাবো।
আর আমাদের ওখানে গান হচ্ছে মায়ের। তা আমরা গেছিলাম, আমাদের ওখানে পুজো হচ্ছে, তো আমরা এখানটায় দেখে আবার অন্য জায়গায় গেছিলাম, গিয়ে সেখানটায় ঠাকুর বিসর্জন দিচ্ছে। আর আমাদের এখানে ঠাকুর বিসর্জনটা দেবে কালকে, আর যেখানে গেছিলাম ওখানটায় দেবে রাত বারোটার পরে। তার জন্য ঠাকুরের সব তোড়জোড় চলছিল, তাই যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এখন খেয়ে নিই। দেখো, চলো খেয়ে নিই, আবার দেখা হবে, টাটা।